পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা ফেসবুকে দলের অফিসিয়াল পেজ ও নিজেদের প্রোফাইলে বলছেন, একদিন সবাইকে দেখে নেওয়া হবে, কাউকে পালানোর সুযোগ দেওয়া হবে না। ক্ষমতা হারানোর পর শুরুর দিকে নীরবতা বজায় চললেও এখন চলছে তাদের বাগাড়ম্বর। আসলে প্রবল গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারানোর ৩ মাস পরও নিজেদের কৃতকর্মের বিষয়ে অনুতপ্ত নয় আওয়ামী লীগ। সীমাহীন দুর্নীতি, ব্যাংক লোপাট, অর্থ আত্মসাৎ, শিক্ষা ব্যবস্থা বিনষ্ট কিংবা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা অথবা আন্দোলনে হাজারো প্রাণহানি ও পঙ্গুত্ব, কোনো কিছুর জন্যই অনুশোচনার লেশমাত্র নেই দলটির। জুলাই অগাস্টে ছাত্র আন্দোলন দমনে যে নজিরবিহীন বল প্রয়োগ করা হয়েছে এবং তাতে ঘটা প্রাণহানি কিংবা অঙ্গহানির জন্য আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেনি দলটি, বরং পুরো বিষয়টিকে এখন ষড়যন্ত্র হিসেবেই প্রচার করছে তারা। আন্দোলনের সরকারি হিসেবে প্রাণ হারিয়েছে ৮০০রও বেশি মানুষ, ২০,০০০-এর কাছাকাছি আহতের সংখ্যা। তাদের মধ্যে অনেকেই হাত, পা ও চোখ হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন কেউ কেউ। পুলিশ, বিজিবি ও আওয়ামী লীগের বন্দুকধারী নেতাকর্মীদের গুলির ছবি ও ভিডিওর শত শত ভিডিও ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ও মিডিয়ায়। তবু হতাহতের এসব ঘটনার দায় নিতে চায় না আওয়ামী লীগ। উল্টো তারা বলছেন, গণ অভ্যুত্থানের নামে পরিকল্পিত ষড়যন্ত্রের শিকার তারা। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের হিসেবে আওয়ামী লীগের গত ১৫ বছরের শাসনামলে বন্দুকযুদ্ধ বা ক্রসফায়ারে অন্তত ১,৯২৬ জন মানুষ বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। আওয়ামী লীগের টানা ৩ শাসনামলে বাংলাদেশ থেকে প্রতি বছরে গড়ে ১২ থেকে ১৫ বিলিয়ন ডলার সমপরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। এর বাইরে অনিয়ম, দুর্নীতি, জমি দখল, বিদেশে বিপুল অর্থ পাচার সহ আরও অনেক অভিযোগ সামনে এসেছে। অর্থ পাচার করে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিদের অনেকে বিদেশে বিপুল সম্পত্তির মালিকও হয়েছেন। দেশ শাসনের সময়টাতে আওয়ামী লীগের দমন পীড়নে বিরোধী রাজনৈতিক দলগুলো এবং ভিন্নমত দাঁড়াতে পারেনি। নির্বাচন ও নির্বাচনী প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠানকে দলীয় প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছিল। কিন্তু এসব কিছুর জন্য কোনো দুঃখ প্রকাশ করছে না আওয়ামী লীগ। নেতাকর্মীরা শুরুর দিকে দুঃখবোধ নিয়ে কথা বললেও সময়ের সাথে সাথে আগের মতোই চওড়া হচ্ছে তাদের মুখ। দলটির সভাপতি শেখ হাসিনার সঙ্গে কয়েকজন তৃণমূল নেতার ফোনালাপ ফাঁস হয়েছে। নিজের তীব্র ক্ষোভ ও ক্রোধের প্রকাশ ঘটিয়েছেন তিনি সেসব কনভারসেশনে। নেতাকর্মীদের দেশে রেখে পালিয়ে যাওয়া এই সাবেক প্রধানমন্ত্রীর কথাবার্তা আগের মতোই রয়ে গেছে, নেই কোনো পরিবর্তন। হাসিনা নেতাকর্মীদের মনোবল শক্ত রাখতে বললেও বাস্তবে স্বাভাবিকভাবেই বিপর্যস্ত দল। বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথম কোনো দলের শীর্ষ নেতৃত্ব এভাবে বিদেশে পালিয়ে যাওয়ার নজির সৃষ্টি করেছে। দেশ ছেড়ে যাওয়ার আগে তারা নেতাকর্মীদের কোনো নির্দেশনাও দিয়ে যাননি। ফলে সবচেয়ে বিপদে পড়েছেন দেশে থেকে যাওয়া তৃণমূলের কর্মীরা। তাদের বেশিরভাগই এখন দেশের ভেতর আত্মগোপনে রয়েছেন। ক্ষমতা হারানোর পর ছন্নছড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আবার যোগাযোগ স্থাপিত হচ্ছে। সে যোগাযোগের ভিত্তিতেই ১০ই নভেম্বর নূর হোসেন দিবসে ঢাকার জিরো পয়েন্টে জড়ো হওয়ার ঘোষণা দেওয়া হয়। যদিও সে আহ্বানে সাড়া দেননি কর্মীরা। কয়েকটি ঝটিকা মিছিল হয়েছে কিছুটা দূরে মতিঝিল আর নগর ভবনের সামনে। বিদেশে পালিয়ে যাওয়া নেতারা দেশের বাস্তবতা কতটা বিবেচনায় নিয়ে কর্মসূচি দিচ্ছেন সেই প্রশ্নও তুলেছেন দেশে পালিয়ে থাকা নেতাদের কেউ কেউ। এদিকে হানিমুন পিরিয়ড শেষ করে অন্তর্বর্তী সরকারও সুখকর অবস্থানে নেই। ঢিলে ঢালা আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিত্যপণ্যের দাম নিয়ে অসন্তোষ ছড়িয়ে পড়েছে সর্বস্তরে। আন্দোলনে আহতদের চিকিৎসা অবহেলা নিয়েও বিক্ষোভ হয়েছে কয়েকবার। ব্যবসা বাণিজ্যে স্থবিরতায় কঠিন হচ্ছে মানুষের জীবন। এই সুযোগে সামাজিক মাধ্যমে সক্রিয় হয়ে সরকারের ব্যর্থতা তুলে ধরছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। আন্দোলনের পক্ষে থাকা মানুষরাও যখন হতাশার কথা বলছেন, সেই সুযোগ নিচ্ছেন তারা। আওয়ামী লীগ জানে মানুষের ব্যাপক প্রত্যাশার চাপে জনক্ষোভ বাড়বে, বাড়বে হতাশা, আর এতেই তৈরি হবে তাদের ফেরার পথ। আর তাই ষড়যন্ত্র তথ্যেই তাদের আস্থা। তিনবার জাতীয় নির্বাচন ভণ্ডুল করা আওয়ামী লীগের প্রচারিত ষড়যন্ত্র তথ্যের মূল কথা হলো, আন্দোলন নয়, সরকার পতনে কাজ করেছে দেশি বিদেশি নানা পক্ষ। এক্ষেত্রে তারা হাতিয়ার বানান শুরুতে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পাওয়া সাখাওয়াত হোসেনের 7.62 বোর রাইফেলের গুলির কথাকে। যদিও সাখাওয়াত পরে দাবি করেছেন তার বক্তব্য ভুলভাবে এসেছে সংবাদ মাধ্যমে। এ নিয়ে তদন্তের কথাও বলেছিলেন তিনি। আওয়ামী লীগের ষড়যন্ত্র তথ্যের দ্বিতীয় হাতিয়ার নিউ ইয়র্কে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আন্দোলনকে মেটিকুলাসলি ডিজাইন বলা বক্তব্য। মূলত তিনি ব্যাপক ঝড় ঝঞ্ঝার মধ্যেও আন্দোলন পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া বুঝিয়েছিলেন। মাহফুজ, নাহিদ সহ সমন্বয়করা বলেছেন, পাঠচক্র সহ নানা কার্যক্রমের মাধ্যমে তাদের সংগঠিত হওয়ার গল্প। এখন আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম এবং খালেদ মাহমুদ চৌধুরীর দাবি, এই সবই প্রমাণ হয় ষড়যন্ত্রের। ভারতীয় একটি সংবাদ মাধ্যমে সজীব ওয়াজেদ জয় আবার আঙুল তুলেছেন পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর দিকে। তবে নেতারা বিদেশে নিরাপদে থেকে এসব বলে কর্মীদের বিপদে ফেলছেন, এমন কথা বলছেন অনেকে। কেউ কেউ মনে করেন প্রাণহানির ঘটনায় দলের দুঃখ প্রকাশ করা উচিত।